Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। মহিলাদের প্রিমিয়ার লিগে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে প্লে অফে উঠে গেল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। প্রথমে ব্যাট করে হরমনপ্রীত কৌরের দল করে 113 রান। জবাবে স্মৃতি মান্দানার দল 15 ওভারে 3 উইকেটে করল 115 রান। টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের অধিনায়ক মান্দানা। তবে প্রথমে ব্যাট করার সুযোগ কাজে লাগাতে পারল না মুম্বাই ইন্ডিয়ান্স। দুই ওপেনার শুরুটা খারাপ না করলেও মিডল অর্ডারের ব্যর্থতায় ব্যাটিং ধসের মুখোমুখি হতে হলো হরমনপ্রীতের দলকে। বেঙ্গালুরু এলিস পেরির বল সামলাতে পারলেন না মুম্বাইয়ের ব্যাটাররা। ফলে এক উইকেটে 65 থেকে 7 ওভারের ব্যবধানে 7 উইকেটে 82 রান হয়ে যায় মুম্বাই। ন্যাট সিভার্স ব্লান্ট 10 রান করেন, হরমনপ্রীত 0 করেন, অ্যামেলিয়া কের করেন 2 রান, আমনজোত কৌর করেন 4 রান, পূজা বস্ত্রকার 6 রান। পরপর ফিরে গেলেন সাজঘরে। সকলেই পেরির শিকার। 15 রান খরচ করে 6 উইকেট তুলে নিলেন অস্ট্রেলিয়ার 33 বছরের অলরাউন্ডার। মহিলাদের আইপিএলে এই প্রথম কোনো ক্রিকেটার 6 উইকেট নিলেন। তার আগে দুই ওপেনার প্রথম উইকেটের জুটিতে 6 ওভারে 43 রান তোলেন। হেইলি ম্যাথুস করেন 23 বলে 26 রান, দুটি করে 4 এবং 6 এলো তার ব্যাট থেকে। অন্য ওপেনার সজীবন সজনার ব্যাট থেকে এলো 21 বলে 30 রানের ইনিংস, 5টি 4 একটি ছক্কা মারলেন তিনি। এরপর এক পেশে দাপট দেখালেন পেরি। অজি অলরাউন্ডারে তৈরি করা চাপ সামলাতে পারলেন না মুম্বাইয়ের পরের দিকের ব্যাটসম্যানেরা। শেষ দিকে প্রিয়াঙ্কা বালা ছাড়া হরমনপ্রীতের দলের আর কেউই দুই অঙ্কের রানে পৌঁছতে পারেননি। তিনি অপরাজিত থাকেন 19 রানে। 18 বলে ইনিংসে মেরেছেন দুটি চার। 19 ওভারে 113 রানে শেষ হয়ে যায় মুম্বাইয়ের ইনিংস। মান্দানা এদিন 8 জন বোলারকে ব্যবহার করলেন। মুম্বাইয়ের ব্যাটারদের থিতু হতে দেননি তিনি। সেই লক্ষ্যে তিনি অনেকটাই সফল। পেরি 6 উইকেট ছাড়াও একটি করে উইকেট নিয়েছেন চারজন। তারা হলেন সোফি ম্যালেনাস্ক, সোফি ডিভাইন, আশা শোভানা এবং শ্রেয়াঙ্কা প্যাটেল। জয়ের জন্য 114 রান তাড়া করতে নেমে 39 রানে 3 উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়েছিল বেঙ্গালুরু। লক্ষ্য কম থাকায় জয় পেতে অসুবিধা হয়নি মান্দানাদের। রান পেলেন না দুই ওপেনার মান্দানা এবং মেলিনাক্স। 4 নম্বরে নেমে ডিভাইনও 4 রান মাত্র করলেন। বলের পর ব্যাট হাতেও দলকে ভরসা দিলেন পেরি। 3 নম্বরে নামা পেরি দলের ইনিংসের হাল ধরলেন রিচা ঘোষকে সঙ্গে নিয়ে। বাংলার উইকেট রক্ষক ব্যাটার 5 নম্বরে নেমে ঠান্ডা মাথায় ব্যাট করলেন চাপের মুখে। পেরি রিচার চতুর্থ উইকেটের জুটি বেঙ্গালুরুকে ইনিংসের জয়ের দরজায় পৌঁছে দিল। পেরি অপরাজিত থাকলেন 38 বলে 40 রানের ইনিংস খেলে মারলেন 5টি 4 এবং একটি ছক্কা। রিচার ব্যাট থেকে এলো 28 বলে 36 রানের অপরাজিত ইনিংস। 4টি 4, দুটি 6 মারলেন বাংলার ক্রিকেটার। মুম্বাইয়ের সফলতম বোলার ম্যাথিউস 11 রানে 1 উইকেট নিয়েছেন।